এই নটটা কত দিলিস ভাই?
এই নরয় 230 টাকা।
230 টাকা। তা আমরা যে আরে ভিডিও করি সেই দামে কি পাওয়া যায়? 1200 টাকা চাওয়া দাম। বেচা কেনা কি হাজারের নিচে না উপরে?
হাজারের মধ্যে বিক্রি
হাজারের মধ্যে, মানে দাম দরের সুযোগ আছে, কেউ যদি চায় দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ। টাকা দাম ভাই কি চাওয়া দাম?
এটা 500 টাকা।
কম বেশি তো আছে নাকি? কি 300 350 এরকম?
400 হলে
400 হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আজকে রোজ বৃহস্পতিবার। তো আজকে এটি মোটামুটি কবুতর উঠছে, খুব যে একটা বেশি উঠছে তা না, কিন্তু যেটুকু উঠছে আপনাকে দেখানোর চেষ্টা করি কেমন দামে কবুতরগুলো বিক্রি হবে। আর দু একজনের চেষ্টা করবো নাম্বার দেওয়ার জন্য যাতে কবুতরগুলো নিতে পারেন। তো চলেন আজ আর বেচাল না পারে একটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক চাচা আছে এই জায়গা, ফেন্সি কিছু কবুতর আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
মেলাক্ষণ ধরে আছেন, বেচা কেনা আজকে একটু ঢিল নাকি?
হ্যাঁ, বাজার একটু খারাপ,
বাজার একটু খারাপ। আচ্ছা, বোম্বাই জোড়াটা কি জোড়া সই নাকি চাচা?
জোড়া আছে।
ধরেন তো একটু আনা। আচ্ছা, যে মুড়া আছে না চাচা, এটা জোড়ার নর কোনটা? যে এটা মনে হয় নর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মা।
হ্যাঁ,
দিলে তো জোড়া সই। আপনার বাড়ির কবুতর না চাচা? কতগুলো আছে আপনার বাড়ির?
3-4 জোড়া আছে বেশি।
বেশি নাই, বেশি নাই। আচ্ছা যাই হোক, খাবারের দাম বেশি, কবুতরের দাম নেই, বসে থাকা লাগছে মেলা ভেজাল নাকি?
খাবারের দাম বেশি,
আচ্ছা চাচা, এই জোড়াটার দাম কেমন চাচা আজকে তো একটু?
700 টাকা দাম চাওয়া দাম।
700 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো আছে, দাম দর হচ্ছে না চাচা?
অবশ্যই দাম
500-র উপরে না এদিক হচ্ছে,
500 550 কে দাম
মানে হচ্ছে না, আপনার দাম দরে হচ্ছে না। তো যাই হোক, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা 700 টাকা চাওয়া দাম, 600 হলে দিয়ে দিবেন, 600 650, ওই 650 600 টাকা হলে দেখেন এলে দিয়ে দিবে।
এরকমই আর কি।
এগুলা মোটামুটি কম দামে আছে, কমই তো, তাও বেচা হচ্ছে না। তো যাই হোক, তো এটা 650 টাকা হলেও দিয়ে দেবে যদি কোনো ভাই বোনদের পছন্দ। এগুলা ধাপের একটা কবুতর ওঠে, এই রেঞ্জে ওঠে, আপনারা আসে নিতে পারবেন। চাচা যে একজোড়া ম্যাকপাই আছে মনে হয়। আচ্ছা চাচা, একজোড়া ম্যাকপাই আছে মনে হয় না? এটার মধ্যে নর মাদি কোনটা চাচা?
এটা হচ্ছে মাটি,
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এটা মনে হয় পায়ে হালকা একটু ইয়ে আছে, এটা জন্মগতভাবে আছে। তো চাচা এই জোড়া কেন দাম চাচ্ছিলেন একটু কম তো?
এ জোড়া ওই একই দামে জোড়া।
ওই 700 টাকায় চাচ্ছেন, ওই 600 হলে দিয়ে দিবেন। যেহেতু এটা একটু পায়ের সমস্যা আছে, এটা একটু মনে কম হলেও দিয়ে দিবেন মনে হয় না?
হ্যাঁ, 500 400 হলে
500 450 500 হলে দেবে। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। নরটার একটু পায়ের হালকা একটা সমস্যা আছে। তো যাই হোক, এটা জন্মগত সমস্যা, এটা ওইরকম কোনো ইয়া না। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় এটাও মানে ওই 500 টাকা হলেই দিয়ে দিবেন মনে হয় না? এটা 500 হলে মোটামুটি দিবি। 450 দিবেন, 450 হলে ম্যাকপাই দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
দেখেন 450 টাকা হলে ম্যাকপাই পাওয়া যাচ্ছে, এমনই বাজার। তো এগুলো মোটামুটি তার মধ্যে কম বেশি হাটের মধ্যে আসলে এক দামে জিনিস বিক্রি হয় না। আর একটা আছে চাচা, এটা কি শাটিন? আর যে এক মোড়ে লাস্ট এটা মাদি দিবেন, শাটিনের মাদি না চাচা?
এটা বাচ্চা,
বাচ্চা অ্যাডাল্ট মাদি কবুতরই হবে। যাই হোক, এটা কীরকম দাম চাচ্ছিলেন চাচা কোন তো?
এটা 200 টাকাতে কিনে ভাই।
ও 200 টাকা কিনছেন, বেচার জন্য কিনছেন না পালবেন?
না, এটা পালমো আমি।
পালমু না। দেখেন 200 টাকাতে শার্টিং কিনছে, দেখেন এটা মাদি শার্টিং, এটা 4-5 কিলো হবে মনে হয় না স্যার?
না, খিল এখনো ইয়েই হয়নি।
ও খিল হয়নি? আচ্ছা, একবারে 0 পয়েন্টের বাচ্চা। তো দেখেন এটা 200 টাকাতে কিনছে, এটা কেনা চাচা, আর এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে বিক্রি। তো ঠিক আছে চাচা, আর তো আপনার নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো মোটামুটি দেখেন চাচার এই জায়গাতে কটা আছে, 200তে শার্টিং কিনছে, আর এগুলো এই দামে বিক্রি হচ্ছে। তো ধাপের হাটে এই রেঞ্জে কবুতর বিক্রি হয়। তো আপনারা আসেন, আসে প্রতি বৃহস্পতি নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। হ্যাঁ, এই পাশে কিছু ফেন্সি কবুতর আছে, আমাদের এক ভাই আছে এই জায়গা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে তো আপনি প্রথম ভিডিও করা, আপনি তো মোটামুটি বাইরে মাল পাঠান না ভাই?
আমি সব জায়গায় ইনশাল্লাহ মোটামুটি।
ইনশাল্লাহ মাল আছে, গাড়ি যদি থাকে ঠিক থাকে পাঠাতে পারবেন। ফেন্সি কবুতরের কারবার আপনার বেশি, আমি দেখছি, এর আগেও দেখছি ভালো ভালো কবুতর আপনার বেশি বিক্রি। ভাই একটু আমি এদিক থেকে শুরু করি। হ্যাঁ, আপনার এই যে পাশে একজোড়া ইয়ে আছে, সাদা বোম্বাই আছে ভাই, ওটা একটু ভাই ধরেন। এই যে পাশে একটা আছে ভাই, এটা নর কোনটা ভাই? এই যে এটা হচ্ছে নর, এই যে এখানেটা হচ্ছে, এটা হচ্ছে মাদি।
এইটা বাম হাতে আর এটা না
এটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই, চাওয়া দাম 1200 টাকা,
1200 টাকা চাওয়া দাম। বেচা কেনা কি ভাই হাজারের নিচে না উপরে?
হাজারের মধ্যে বিক্রি হবে,
হাজারের মধ্যে, মানে দাম দরের সুযোগ আছে, কেউ যদি চায় দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ডিম বাচ্চা গ্যারান্টি হবে,
ডিম বাচ্চা ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে ভাই। বাইরে কবুতর পাঠায় স্ক্রিনে নাম্বার থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ভাই পোটার বল আছে এক জোড়া মনে হয় ভাই, এটা জোড়া আছে না ভাই?
এক জোড়া আছে।
যে এই পাশে পোটার বল আছে ভাই, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ খুব সুন্দর মাদি। হ্যাঁ, এটা চাওয়া দাম 2500 টাকা।
এটা কীরকম দাম চাচ্ছেন ভাই? 2500 টাকা চাওয়া দাম, কম বেশি তো অবশ্যই আছে নাকি? সেটা এখন মানে আলোচনা সাপেক্ষে দাম দরের সুযোগ অনুযায়ী সাহস করে দাম দর করলে কিছু বেচা কেনা আছে ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না? আচ্ছা যাই হোক, এটা মোটামুটি ভালো আছে, বলটা বেশ বড়, এটা অনেক বড় বল, আর মাদিটা তো একটু ছোটো হয়, এরকমই হয় ভাই। যে এটা ইয়ে আছে পাশে ভাই, একজোড়া হুমার আছে ভাই, যে একজোড়া সবজি কবুতর আছে মনে হয় না? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সবজি রেসার।
হ্যাঁ সবজি
এগুলো তো ছাড়ে দিয়ে পালা না না ভাই?
না, এটা
খাঁচাই খাঁচাই খাঁচাতে পালা, এগুলো মোটামুটি নিয়ে গেলে সমস্যা নেই, অনেকে ভয় করে ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করা
যে দেখেন গালচিটা দেখেন, গালচিটা কিন্তু বেশ চেরা ভাই, কিন্তু মোটামুটি রেগুলার ব্যবসা করে, বাইরে মাল পাঠায়, নাম্বার আছে, যে কোনো কবুতর চালে দিতে পারবে ভাই। এই জোড়াটার দাম কীরকম?
চাচ্ছি 1200 টাকা ভাই,
1200 টাকা চাওয়া দাম, কি হাজারে কি বিক্রি হবে?
হাজারে বিক্রি হবে।
হাজারে বিক্রি করে দেবে ইনশাল্লাহ, সমস্যা নাই। মানে না, দাম তো তাহলে রিজনেবল প্রাইসের মধ্যে আছে, খুব যে একটা বেশি তা না, একটা আয়ত্তের মধ্যে আছে। তো মোটামুটি দেখেন এটা 1000 হলেও বিক্রি আছে। এরপরেও যদি কেউ বেশি কবুতর নেয় সেই হিসাব অন্য, সেটা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ভাই যে এই পাশে এক জোড়া যে ঢাকা ইয়ার, এটা কি ভাই?
ঢাকায় অর্ডার নর ভাই।
নর সিঙ্গেল, ধরেন তো ভাই একটু। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা জোড়া করে নেওয়া লাগবে, এটা জোড়া না। তবে ভাই যদি কেউ যে পিওর এরকম জোড়া আছে দিতে পারবেন না?
হ্যাঁ পারবো,
এইরকম পিওর জোড়া থাকলে কীরকম দাম পড়বে?
600 টাকার মতো ফিক্সড দাম।
600 টাকা দাম ফিক্সড, ফিক্সড। আর এটা যদি জোড়া করে নেয়, এই জোড়া যদি নেয়
এই জোড়া নিলে পারা 450 টাকা রাখা।
450 টাকা, এটা একদম ফিক্সড, এর মধ্যে আর কম নাই। মানে নরেরই যা দাম, মাদিটা তো একটু হালকাতে। যাই হোক, এই জোড়া যদি নেয় তাহলে 450, আর এরকম যদি মিল করে নেয় তাহলে একদম 600 টাকা ফিক্সড মোটামুটি। যদি বেশি নেয় সেক্ষেত্রে বাজার আলাদা, সেটা দাম আলাদা আছে। ভাই যে এই পাশে এক জোড়া কালো আছে ভাই, আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে ভাই, এটা কিং, মিনি কিং, কালোটা চলে নর, এই কালোটা নর, এই কালোটা চলে মাদি।
হ্যাঁ, এটা কিং ভাই, এটা মিনি কিং বলে। হ্যাঁ
এটা কীরকম দাম ভাই?
ভাই, এটা চাওয়া দাম 1800 টাকা,
1800 টাকা চাওয়া দাম ভাই, কি 1500 কি বিক্রি আছে?
1500 বিক্রি করা।
1500 বিক্রি করে দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আপনার ভিডিও দেখে দেখে কেউ আসলে বলা 1500 টাকা
সেক্ষেত্রে তো কিছু কম বেশি অবশ্যই আছে, মানে ভিডিও দেখলে কিছু ছাড় আছে। যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা 1500 টাকা চাওয়া দাম, না সরি 1800 টাকা চাওয়া দাম, 1500 হলে বিক্রি হবে। তারপরে যদি 2 4 5 জোড়া নেয় সেক্ষেত্রে মানবতা খাতির আছে, মানবতা মরেনি, ইনশাল্লাহ কিছু কম বেশি হবে। ভাই লাক্কা আছে ভাই, এক জোড়া একটু লাক্কা ধরেন। এই যে ভাই এই জোড়া, এই পাশে এক জোড়া আছে ভাই লাক্কা, এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
লাখ। এটা মাদি
এটা কীরকম দাম চাও ভাই?
ভাই, এগুলা চাওয়া দাম 1400 টাকা।
1400 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ, 1200 টাকা রাখা যাবে।
কম বেশি 1200 পর্যন্ত বিক্রি আছে। এরপরে যদি একটু ইয়া হয় তাহলে তো
আপনার ভিডিও দেখে আসলে বলে 1000 টাকা রাখবে,
1000 টাকা রাখে দেবেন। আর যদি কেউ মানে বলে যে এই ভিডিও শখের বলে থেকে আছে তাহলে 200 টাকা আরও কম করে দিলেন, একবারে 1000 টাকা থাকলো।
200 টাকা আরো ছাড়।
ভাই এই পাশে আরেক জোড়া আছে, এটা একটু মনে ডালা কাটাইছিল ডিম বাচ্চা করানোর জন্য, এটা একটু ধরেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই যে এই পাশে এক জোড়া আছে, এটা মনে ডালা কাটে দিছে, যাই পালছে তাই কাটে দিছে।
হ্যাঁ, ডলা কাটা তো ডিম বাচ্চা করার জন্য
এটা অনেকে করে ডিম বাচ্চা বেশি করানোর জন্য এই কাজটা করে। যাই হোক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
মাদি ভাই, চাওয়া দাম 1200 টাকা,
এটা কীরকম দাম চাও ভাই? 1200 টাকা কি চাওয়া দাম? হাজারে কি বিক্রি আছে?
হাজারে বিক্রি হবে।
হাজারে বিক্রি করে দেবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা কিন্তু একটু ছটফট করেছে, এটা কি ছাড়ে দেওয়া যাবে ভাই জায়গা? দেখি ভাই একটা খালি ছাড়ে দেন তাহলে হবে, খালি একটু লেজটা দেখানোর জন্য। দেখেন লেজের কোনো সমস্যা নেই, জাস্ট কাটা দিছে এই জন্য চলে। এটা চলে নর, হাতেরটা চলে মাদি। তো মোটামুটি দেখেন এগুলা যে খুশি হয়ে গেছে ভাই, এগুলা একবারে মোটামুটি 1000 হলে বিক্রি আছে। এটা তো কালার দিতে পারবেন না ভাই, কালো লাল যে কালার দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ, কালো কালো লাল যে কালার নেবে দিতে পারবে।
আর ভাই একজোড়া যে খাঁচার ভিতরে একজোড়া মিলি জোড়া আছে, মিলি জোড়াটা খাঁচার মধ্যে দাম কয় দেন ভাই?
হ্যাঁ, ওর ভাই ওটা চাওয়া দাম 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। এটা তো বাচ্চা না তো, বুড়া নেই তো মোটামুটি না নয়ালে মানে এটা কম বেশি আছে।
না, মোটামুটি লোয়ালি পুরানি এখনো হয়। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা 2000 টাকা চাওয়া দাম, যদি কেউ বুড়ানি নিবে চায় বুড়ানি দেওয়া যাবে। ভাই আপনার নামটা একটু কয়ে দেন ভাই। ভাই যে ম্যাকপাই আছে ভাই একটা, ম্যাকপাইটা কীরকম?
আমার নাম মোহাম্মদ। হ্যাঁ, ম্যাপ এটা মাদি, চাওয়া 700 টাকা।
এটা নন নামাদি, এটার দাম কীরকম পড়বে ভাই? 700 টাকা চাওয়া দাম, 500 কি বিক্রি আছে ভাই?
না ভাই, 600 বিক্রি।
600 হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই কটাই আছে আপাতত আজকে কবুতর আছে, মাল বিক্রি হলে ইনশাল্লাহ।
আপাতত আজকে কয়টা মাল বিক্রি করলাম।
আরেক জোড়া মনে আছে ভাই, ওই যে হুমার আছে কালো, এ ভাই যে পাশে এটা লাস্ট, এটা মনে আসছিল না, বিউটি হুমার, কালো বিউটি।
হ্যাঁ,
এটা নর কোনটা ভাই?
এইটা নর ভাই।
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মনে হয় বড় আছে নরের চেয়ে একটু না।
হ্যাঁ,
এটা কীরকম দাম চাও ভাই?
এটা চাওয়া দাম 2000 টাকা, বেচা কিনা 200 টাকা কম করা যাবে।
2000 টাকা চাও দাম, বেচা কেনা ভাই 200-300 টাকা কম হবে, মানে দাম দরের সুযোগ আছে, কেউ যদি নেয় দাম দর করে নিতে পারে। আর এমনি নর্মাল গিরিবাস কত করে জোড়া রাখবেন ভাই?
নর্মাল গিরিবাজ 500 টাকা।
500 টাকা জোড়া, মানে একটু ভালোর মধ্যে 500, নর্মাল হলে 450। বাংলা তো বিক্রি নাই আপনি, বাংলা তো আপনি বিক্রি করেন না। যাই হোক ভাই, কিন্তু এগুলো ফেন্সি কবুতরটা কেউ যদি দোকানের উদ্দেশ্যে বেচার জন্য নিতে পারে, সারা বাংলাদেশ ডেলিভারি কমপ্লিট ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ভাই নাম্বারটা এখন দেন।
নাম্বার 01717
01717 57 67 74।
57 67 74।
ভাইয়ের নামটা কি হলো?
Mohammad Faruk Hossain.
Mohammad Faruk ভাই। তো এই জায়গা নাম্বার স্ক্রিন অবশ্যই দেওয়া থাকবে, আপনার কাছে যদি কোনো ভাইদের পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, নেওয়ার আগে অবশ্যই কবুতর মিলে দিবি, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাই। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে হাটের ব্যবসা করে, মোটামুটি নাম্বার দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? না কতগুলো আছে ভাই আজকে? আজকে না বেচা কেনা হালকা পান না? আচ্ছা প্রথমে কি দেখা ভাই আজকে? ফেন্সি আছে কিছু? ধরো তো ভাই ফেন্সিগুলো একটু ধরো তো ভাই। এই যে ভাই সর্বপ্রথম এই জায়গাতে, এটার সাথে কি এটা জোড়া নাকি? এই যে মুখির সাথে কিসের জোড়া ভাই এটা দেখি? এমনি লাল চুল্লি গিরিবাস, এটার সাথে এটাই জোড়া না? এটা কীরকম দাম থুছে ভাই আজকে এই জোড়াটা? মুখির নর আর গিরিবাসের মাঝে দেখি একটু। 600 টাকা। নাম্বার দিয়ে দিবে না ভাই? নাম্বার দিয়ে দিবে। তো দেখা যায় এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা কি 600 টাকা চাওয়া দাম ভাই? কম বেশি কি আছে? একটু কম করা যায় না? এটা কম হবে না? না আচ্ছা যাই হোক, দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তাই এই জোড়াটা মোটামুটি 600 টাকা একদম ফিক্সড, আর নিচার হবে না। তো কম বেশি আছে, অন্যটা আছে, তো দেখা যাক আর কি কি আছে। তো এটার দাম 600 টাকা থাকবে ভাই। বোম্বাই এক জোড়া আছে ভাই, বোম্বাইটা ধরো তো ভাই। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে ভাই, বোম্বাই জোড়া না এটা? এটা কীরকম দাম চাচ্ছ ভাই? এটা কীরকম দাম চাচ্ছ ভাই? 700 টাকা ফিক্সড না চাওয়া? 650 ফিক্সড, আর নিচার হবে না। তো দেখে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নাই। যে এটা চলে নর, এটা চলে মাদি। এটা 700 টাকা একদম চাওয়া দাম, 650 টাকা হলে বিক্রি করে দিবি। তো মোটামুটি এটা 650 টাকা ফিক্সডই থাকলো। তারপরে এটা কি ভাই লাক্কা নাকি ভাই? ধরো তো ভাই একটু। আচ্ছা যে পাশে এটা লাক্কা কবুতর না ভাই? এটার মধ্যে নর কোনটা ভাই? এই যে এটা, এটাই নর, ঝুটি ছাড়াটাই নর, ঝুটি আলাদাই হচ্ছে মাদি। এই যে ছাড়া দিছে, এই যে এটা একটু লেজ একটু এরকমই না, ক্রস টাইপের কবুতর, ইয়ে কবুতর দেখেন, এটা হচ্ছে নর। আর এই যে এটা মোটামুটি ভালো আছে, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কীরকম দাম চাও ভাই?
800 টাকা
800 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো আছে না ভাই? কিছু তো কম বেশি অবশ্যই আছে, মানে দাম দরে কিছু সুযোগ। কীরকম 700 হলে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই,
700 হলে দেওয়া যাবে। দেখেন এই যে মাদি, এই যে হচ্ছে নর। তো এই জোড়াটা মোটামুটি 700 হলে দিয়ে দিবি। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে আর কি আছে ভাই এই পাশে? গিরিবাজ যত ভাই দুই একটা। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে ভাই, এটা কি জোড়া সই কবুতর না? এটা কীরকম দাম চাচ্ছ ভাই একটু কত?
400 টাকা ফিক্সড, আর নিচে হবে না। তো মোটামুটি দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা একদম 400 টাকা একদম ফিক্সড প্রাইস। যদি কোনো ভাইদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার সাথে যোগাযোগ করে নেবে। ভাই ঝর্ণা ধরো তো এক জোড়া। আচ্ছা যে এই পাশে এক জোড়া ঝর্ণা কবুতর আছে ভাই, এটা কি একটু অন্ধকার কাছে ছাতা দেওয়া আছে তো যার জন্য একটু অন্ধকার। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা জোড়া সহিত না ভাই? এটা কিরকম জোড়ার দাম চাও ভাই?
400 টাকা।
400 টাকা ফিক্সড। এই কোয়ালিটি কবুতর যদি 2-4 50টা চাই দেওয়া যাবে না? সব সময় তো কবুতর দেওয়াই যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। যে এটা চলে নর, এটা চলে মাদি। তো মোটামুটি এটা হচ্ছে 400 টাকা একদম চাওয়া দাম, চাওয়া না ফিক্সড, এর মধ্যে কোনো দাম দর নাই। এটা যদি কোনো কবুতর ভাই বাজারে পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে। ভাই যে এক জোড়া সাদা আছে, সাদাটা একটু ধরো তো ভাই। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে ভাইয়া, এটা কি জোড়া সই? এটা নর, এটা মাদি না? তো এটা মোটামুটি কীরকম দাম চাচ্ছ ভাই?
400।
400। এটা সব 400 রেঞ্জের কবুতর, গিরিবাজ 400, মানে এই রেঞ্জে যেগুলো হবে সেগুলো 400।
400 হিরবা 400।
এটা কি দাম দরের সুযোগ আছে ভাই?
দাম ধরে না
দুই চার যদি 20টা চাই একই দামই পড়বে, বেশি নিলে সেটা কম বেশি, সেটা অনেক পরের হিসাব।
বেশি যদি লাগে তাহলে কিছু কম বেশি কম।
যাই হোক, এটা চলে নর, এটা চলে মাদি। দেখেন চোখগুলো দেখেন একদম পাথর চোখ দুটো। এই যে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এগুলো 400 টাকা জোড়া, এটা একদম ফিক্সড, আর নিচে আর হবে না। যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ভাই ঘিয়ে চুল্লি আছে মনে হয় ভাই, হাতে তো এটা কি ঘিয়ে চুল্লি জোড়া না? এটা তো বাচ্চা, 2-3 কিলোর বাচ্চা মনে হয় না? এগুলো কীরকম দাম চাচ্ছ ভাই আজকে? 300 ফিক্সড। এই যে এরকম কোয়ালিটি কি এই দামে 300 টাকা। দেখেন এটা তো নর্মাদি বোঝা যাচ্ছে কি দুটাই মনে হয় মাদি হবে, এরকম লাগে, ওইরকমই হবে, দুটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে, বা এটা নরও হতে পারে। যাই হোক, এগুলা বাচ্চা হচ্ছে একদম 300 টাকা ফিক্সড প্রাইস। যদি কোনো ভাই বাজার পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা এই পাশে আরেক জোড়া আছে ভাই। আচ্ছা এই পাশে এক জোড়া আছে, মাথার সাদা গড়া সিস্টেমে কবুতর, কিন্তু গড়া লয়। এটা কি গিরিবাজ?
না না,
ক্রস, ক্রস টাইপের কবুতর, অরিজিনাল গিরিবাজ না, গিরিবাজ আর বাংলা দোয়াশলা। এই জোড়াটা কত ভাই?
400,
ফিক্সড না দাম দেওয়ার সুযোগ আছে?
350 টাকা একদম।
350 নিচে আর হবে না না? এই যে এটা নর, এটা চলে মাদি। তাহলে 400 টাকা চাওয়া দাম, 350 একদম বেচা দাম। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় 350 টাকা বিনিময়ে দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা ভাই, ওই পাশে এক জোড়া একটা ইয়া আছে ভাই। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা নর, এটা মাদি। এটা জোড়ালা জোড়া করে নেওয়া লাগবে না, বেন্টে বেন্টে আছে, জোড়া করে নেওয়া লাগবে। এগুলা বেন্টা জোড়া, এগুলা কীরকম দাম চাও ভাই?
600 টাকা করে দাম, 300 টাকা পিস।
300 টাকা পিস ফিক্সড, আর নিচে তো আর হবে না। তো যাই হোক দেখেন এটা চলে নর, এটা চলে মাদি। তো এগুলো 600 টাকা একদম ফিক্সড প্রাইস, বোম্বাই নর। আচ্ছা এটা তো সাদা, এটা কেনা থেকে তো সাদা। এটা যদি পিওর হয়, পিওরগুলোর দাম কীরকম?
না, পিওর ওইরকমই দাম,
ওই 700 টাকা হলে দেওয়া যাবে না, 700-800 হলে দেওয়া যাবে। তো মোটামুটি দেখেন এটা নর, এটা মাদি। তো এগুলো মোটামুটি 600 টাকা। বাংলা কীরকম রেট চলেছে ভাই আজকে?
300 280।
বাচ্চা বাচ্চা এগুলা বাচ্চা।
বুড়ানি।
বুড়ানি কত? বুড়ানি 300। আচ্ছা যাই হোক 300 করে একদম অ্যাডাল্ট টাইপের কবুতর 300। এরপর তো বাজার ওঠানামা হয়, সেটা পরে হিসাব। আচ্ছা মোটামুটি এই কটাই তো আছে ভাই। তোমার নাম্বারটা কত দেখি, নাম্বারটা কত দেখি, কত?
মোহাম্মদ মিনাস। আর নাম্বারটা 01819 500 582 মিনাস।
01819 500 582।
তো দেখেন ধাপের হাটে কবুতরের ব্যবসা করে, যদি কোনো ভাইদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যে দাম করলে এই দামে কবুতরগুলো নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকো। তো দেখি আমরা একটু সামনে আগে দেখি আর কি কি আছে আপনাকে দেখানোর চেষ্টা করি। ঠিক আছে ভাই। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে এই জায়গা। ভালো আছে ভাই না? কয়জন আনছে ভাই আজকে?
আজকে আনেছেন ও 5 জোড়া বেচা বুচা কিনাও না আরো আছে।
এই কটা আছে নাকি? আচ্ছা এই বুড়োর থেকে আগে ধরে এই কবুতরগুলো বেশি ভালো দেখি, এটার মধ্যে জোড়া কোনটা ভাই একটু ধরো তো ভাই। আচ্ছা যে মুড়ে আছে এটা জোড়া হয় না ভাই? আচ্ছা প্রথমে এটা চলে নর, এটা নর আর এটা চলে মাদি। এটা কিরকম দাম থুছো ভাই আজকে? কত একটু না?
600 টাকা জোড়া,
600 টাকা কি চাও দাম নাকি? কম বেশি কি কিছু আছে এদিক ওদিক?
500।
500 টাকা হলে বিক্রি হয়ে যাবে না? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এগুলা 600 টাকা চাওয়া দাম, 500 কি নিচে বিক্রি আছে? 450 বিক্রি হবে কি? 500 হলে বিক্রি নাকি? আচ্ছা যাই হোক, 500 হলে বিক্রি হয়ে যাবে। এটা 600 টাকা চাওয়া দাম, 500 হলে বিক্রি। আচ্ছা যে এই পাশে এটাও কি জোড়া ভাই? ধরো তো ভাই একটু। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে ঘিয়া চুলের সাথে, এটা কি ক্রস নাকি? মাদি, এটা ক্রসের মাদি, ঘিয়া চুলের হচ্ছে নর। এটা কেমন দাম ভাই?
এটা 500,
500 টাকা চাওয়া দামে কি 400 450 বিক্রি নাকি? 400 হলে বিক্রি আছে কি? 400 হলে বিক্রি আছে। যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তাহলে মোটামুটি 400 টাকা হলে বিক্রি করে দেবে। এগুলো এই রেঞ্জে তো এই দামই নাকি? এই কবুতরগুলো এই রেঞ্জে বিক্রি হয়। দেখেন এটা 500 টাকা চাওয়া দাম, 400 হলে বিক্রি আছে। আর এটা তো করলাম। আর এই পাশে কিছু কবুতর আছে ভাই, সিরাজি আছে মনে হয় একটা, ধরো তো ভাই একটা একটু। এই যে এই পাশে একটা আছে সিরাজি কবুতর, এটা নর না? এটা একটু মনে হয় গরমেতে এরকম হয়ে গেছে, লেতে গেছে। এই সিঙ্গেল নটটা কয় টাকা দাম ভাই?
এটা 500 টাকা
কি চাওয়া দাম? কম বেশি তো আছে নাকি? কি 300 350 এরকম?
400 হলে
400 হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে। এখন এর নিচে যদি হয় সেটা আলাদা হিসাব। তো দেখেন এটা হচ্ছে সিরাজি কবুতরের নট, এটা 500 টাকা চাওয়া দাম, ওই 350 থেকে 400-র মধ্যে হলে মোটামুটি বিক্রি করে দিবে। আচ্ছা এই পাশে লাল, এটা কি গো ভাই? লালটা কি? এই যে এটা তো দেশি কবুতর না? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা তো জোড়াশয়। তো বেশি এটা ছটফট করলো না, ভদ্রই আছে দেখেছি। এলা কেন দাম ভাই কত?
এটা 400 বিক্রি হয় 350 হলে।
350 হলে বিক্রি করে দিবা না? এই যে দেখেন এটা কিন্তু দেশি কবুতর, এই যে এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। এটা এগুলো 400 টাকা চাওয়া দাম, 350 হলে মোটামুটি বিক্রি করে দিবে। আর একটা যে এটা কি ভাই, যে এটা কি? আচ্ছা যে পাশে আছে লাস্ট একটা জোড়া আছে, এটা হচ্ছে নর, ওই যে সাদা টাইপের মাদি না, যে ছটফট করিচ্ছা। তো এই জোড়াটার দাম কত? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এই জোড়াটার দাম কত?
চা দাম 400, 350 হলে বিক্রি।
এটা 350 হলে বিক্রি হচ্ছে। নরটা কিন্তু গিরিবাজের, মাদিটা হচ্ছে ক্রোসের। তো এগুলো মোটামুটি 400 টাকা চাওয়া দাম, 350 হলে বিক্রি করে দিবে নাকি? এই কটাই তো আর তো নাই। তো যাই হোক দেখেন এই খাঁচাতে এই কটা আছে, লাস্ট এটা একদম 350 হলে বিক্রি করে দিবি। এই খাঁচাতে এই কটা আছে, যদি কোনো ভাই দেখলে পছন্দ হয় প্রতি বৃহস্পতিবারে হাটটা বসে 9টার থেকে, আপনারা আসে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকো। দেখি আমরা আর একটু সামনের দিকে আগে দেখি তো আর কি কি কবুতর আছে আপনাকে দেখানোর চেষ্টা করি।
কিছু ছোট ভাই আছে আমাদের চ্যানেল দেখে কবুতর হাটে আসে কবুতর কিনছে। ভালো আছে ভাই না? নাম কি হলো ভাই তোমার? কই থেকে আসলে তোমার বাসা কই হলো? সোনাতলা। আর তোমার নাম কি ভাই?
নাম মোহাম্মদ মাহমুদুল হাসান মুন্না।
মাহমুদ আল হাসান মনির। তাহলে কি আমাদের ভিডিও দেখে আসছো না? তাহলে কি বগুড়া থেকে লাওয়া? এই নটা কত দিলিস ভাই?
এই নরয় 230 টাকা।
230 টাকা। তা আমরা যে আরে ভিডিও করি সেই দামে কি পাওয়া যায়? সেই রেঞ্জে পাওয়া যায় না? বেশি লিছে? বেশি নিলে তারপর সাইজ করিচ্ছি, কেমনে সাইজ করা লাগে সাইজ করিচ্ছি। যদি আমাদের ভিডিও দেখে যদি কেন যদি বেশি হয় তাহলে অবশ্যই বলবা, ওটা সমস্যা নাই। তাহলে 230 টাকা করে লিছো না? তাহলে সস্তায় আছে। আরে যাই জোড়া কত দিয়ে লিছ?
এদের 450 টাকা।
450। তাহলে কমে লিছে, মানে আমরা যে রেঞ্জে ভিডিও করি সেই রেঞ্জে কি দিছে নাকি ওই জায়গায় আবার চিটারি করছে? চিটারি করেনি না। যাই হোক দেখেন এটা কিন্তু 230 টাকা কিনছে। তাহলে ভাই পড়াশোনা কত দূর হলো?
ক্লাস 8-এ পড়ি।
ক্লাস 8-এ পড়ে। পরীক্ষা টরীক্ষা কি সামনে আছে? কেবল তো ছুটি টুটি শেষ খেলা নাকি? তো যাই হোক পড়াশোনা ভালো করে করো ছোটো ভাই। তাহলে এটা হচ্ছে কত হলো?
450 টাকা।
450 টাকা, আর এটা 230 টাকা করে। তার মানে আমরা যেরকম ভিডিও করি লোকজন ওইভাবে দিচ্ছে। অবশ্যই যদি বেশি লাই কমেন্ট আছে, নাম্বার আছে, সিটিং বাটপারি করলে খবরও আছে। তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া একটু সময় দিল। তো দেখেন এটা 450 দিয়ে কিনছে আর এটা 230 টাকা দিয়ে কিনছে। এটা তো জোড়া না? এটা জোড়া আর এটা বেনটা। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকো, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো দেখি এটা কিন্তু কবুতর কিনছে, আমরা একটু সামনের দিকে আগে দেখি আর কি কি আছে। ধন্যবাদ ভাইয়া। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, যতখানি দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লাগে কবুতরগুলো জেলার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।